আমারে খুঁজতেছেন?
আপনাকে খুঁজতেছি। আমার খাতাটার কাজ হচ্ছে?
কাজ তো শেষ হয় নাই। এই দিনে 14 বার কারেন্ট যায়। এই কালকে রাতে তো কারেন্টই ছিল না।
কারেন্ট ছিল না মানে? আমার বাসায় তো ঠিকই কারেন্ট ছিল।
এই আপনাদের বাসার কারেন্টের লাইন আর আমাদের কারেন্টের লাইন তো সেম না।
সেম না?
আপনাদের তো এক তারের, আমাদের তো দুই তারের। এই দুই তারে বেশি সমস্যা হয়।
আমি তো আরো দুইটা কাজ নিয়ে আসছিলাম, ওটা তো আমার আর্জেন্ট দরকার ছিল, আপনি ওটাই করেন। এখন তিনটা কিভাবে করবেন?
আরে দেন দেন, সারা রাত জায়গায় জায়গায় কাজ করব। আমি কিন্তু সিরিয়াস মানুষ, চাকরির ক্ষেত্রেও সিরিয়াস, চাকরি একটা হয়ে যাবে। আর অনেক ব্যাপারই সিরিয়াস, শুধু হইতেছে না।
আপনি তো কোনো ব্যাপারে সিরিয়াস বলে আমার মনে হয় না। হলে তো আমার কাজটা আগে হয়ে যেত, সেটাও তো করলেন না। এখন এই তিনটা কাজ আমার একসাথে লাগবে, কবে দিতে পারবেন সেটা বলুন।
রবিবারে আসেন, শেষ হয়ে যাবে।
রবিবার কখন?
রবিবার সকাল সকাল আসেন।
বিকেলে আসবো। আচ্ছা, আপনি কি কাজটা ইচ্ছে করে শেষ করেন নাই? হয়েছে?
হ্যাঁ, আপনার তো সব কয়টাই কমপ্লিট। সারা রাত জায়গায় জায়গায় আমি লিখছি, কারেন্ট ছিল না, মোমবাতি কিনছি, মোমবাতি জ্বালাইছি, মোমবাতির আলোয় সারা রাত জায়গায় জায়গায় আপনার জন্য লেখা শেষ করলাম। বুঝতে পারছেন আমি কত সিরিয়াস?
এখন বুঝতে পারছি আপনি আসলে অনেক সিরিয়াস।
আর অনেক ব্যাপারে সিরিয়াস, এটা যদি বুঝতাম তাহলে ভালো হতো।
কিছু বললেন?
না থাক, মনের কথা মনেই থাক।
মনের কথা মনে কেন থাকবে? আচ্ছা, আপনি মেয়ে মানুষের মতো আমতা আমতা করে কথা বলেন কেন? সোজা সাপটা কথা বলতে পারেন না? দিনে কজনকে ফুল দেন? তার মানে আমি যখনই আসি তখনই দেখি আপনার হাতে ফুল, না হলে কানে ফুল, না হলে গলায় ফুল, না হলে পকেটে ফুল। দিনে কজনকে ফুল দেন?
না না, দিই না তো।
তাহলে ফুল দিয়ে কি করেন?
জমাই।
কি জমান?
অপেক্ষা জমাই।
কিসের অপেক্ষা?
একদিন তারে ফুল দিতে পারবো।
তো দিয়ে দেন।
আমার সাহসটা একটু বাড়ুক।
শুনুন, আপনি সব বিষয়ে যেমন সিরিয়াস, সাহসের ব্যাপারটাতে আরেকটু সিরিয়াস হন, তাহলে বলে দিতে পারবেন।
এই দাদুর সাথে কোনোদিন কথা হয়েছে তোমার?
না, দাদু তো কারোর সাথে কথা কয় না।
আমি একদিন জিজ্ঞেস করছি দাদু কেমন আছেন, কোনো কথাবার্তা নাই। এই হাসে, এই হঠাৎ করে মনমরা হয়ে যায়, আসমানের দিকে তাকায় থাকে, পত্রিকা পড়ে। তার ঘটনা কি?
ঘটনা তো এক একজন এক এক রকম কয়, তা সবারটা মিলাই যেরকম দাঁড়ায় তাতে এই জায়গাটা একসময় বড় একটা বট গাছ ছিল, বিশাল বড় বট গাছ। তখন এই দোকানপাট, এই সামনের রাস্তা, এগুলো কিছুই হয় না। এটা মেলা আগের কথা। দাদু একজনকে খুব ভালোবাসত প্রচন্ড। কোন এক রাইতে দাদু তার হাত ধরে চলে যাওয়ার কথা ছিল মেলা দূরে। দাদু তার বটগাছ হয়ে আসায় সেই রাইতে এই বটগাছের নিচে এসে অপেক্ষা করতো তার জন্য। কিন্তু তার অপেক্ষার প্রহর যে আর শেষ হইব না, এটা তো দাদু বুঝে নাই।
এত রাত্রে আপনি?
হ্যাঁ, ওই চাকরির প্রস্তুতি নেওয়ার জন্য সাধারণ জ্ঞানের কোনো বই আছে?
না, বই তো ছিল, শেষ হয়ে গেছে। হঠাৎ চাকরির প্রস্তুতির বই?
বেকারই তো বসে থাকি, তাই ভাবলাম চাকরির প্রস্তুতি নেই।
ভালো ভালো, সমস্যা নাই, কালকে সকালেই বই এসে যাইবো, আমি গিয়ে দিয়ে আসবো না।
আপনি কষ্ট করে যাবেন?
আপনি কষ্ট করে আসছেন না।
বইয়ের দাম কত?
185 টাকা।
তাহলে টাকাটা অগ্রিম রেখে দেন।
না না, অগ্রিম দেওয়া লাগবে না।
আচ্ছা, আসি।
দূর থেকে ফুলের বাগান দেখছেন, কি স্নিগ্ধ লাগে না? আপনি যখন আসেন আমি দূরে বসে দেখি, আপনার এত স্নিগ্ধ লাগে।
স্নিগ্ধ তো লাগবেই, কারণ আমার নাম কানন। কানন মানে ফুলের বাগান।
ফুল আমার খুব পছন্দ।
হ্যাঁ, আমি বুঝি, আপনার মনটাও ফুলের মতো সুন্দর।
চাকরি পাইলে আমার ভুলে যান না, মিষ্টি খাবেন।
ভুলবো না, আসি।